ধর
এই কেউ খারাপ ব্যবহার করবি না মুখ দিয়ে, বুঝছস?
এক এক করে হাত ধর। এলা শুনবি না?
এই শরীফ, মুখ দিয়ে খারাপ ব্যবহার করবি না কিন্তু কই দে, এরপর যা।
এক এক করে হাত ধর বেটা।
সত্যি লাগে রে।
বাসটা হেই নিচে কার, নিচে কেটে মার। এ আবছে।
কেসা বেতুনে তোর গোষ্ঠী চোদ্দ আমি অন্ত যায় করিয়া দিম আরো দুইটা করিয়া লাইলে হইব কত 16।
দে দে বাস দে।
এটা বাসটা বা আমাতে মেলা হলে জায়গা বাস বলে যায় না। এই যে এটা ও বাস শেষ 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 শেষ।
আর আমি নাচ দিব কাছে কাছে।
তাহলে আমরা সবাই অবশেষে ফেসবুকে টাকা দিয়ে রাস্তা কিনলাম আনতে রাস্তা বানিতে
রাতুর হ্যাঁ, আতুর ডালে একটু কাম টাম কর, দেখবি এডি দেখবি বাইরে লাই দিব।
রে
এ আতুর লে বড় আরে বাড়ি দে।
বেড়া কিছু কই যাচ্ছি।
বাইরে নিয়া বাইরা দিছে।
সাকিব
এই যে বন্ধুরা দেখতাছেন,
বাথরুম
আমার শিষ্যরা আমার জাহাজে কাম করতে আছে। আমার শিষ্যরা কাম করতে আছে। কেউ চুকা ধরে আছে, কেউ বসে আছে, কেউ হাত তুলে মারামারি করতেছে, কেউ লাফ দিতেছে। হ্যাঁ, সব কিছু করা দরকার। ওরে শরীফ, ওই
এটা সাইরা দিলে দে, সাইরা দে।
সেই সেই দে দে দে।
প্রিয় দর্শক, আমাদের এলাকার ছোট ভাই ব্রাদাররা জাহাজের হুইটা খেলতে আছে। এই পাইপ দিয়ে অনেক করে উঠছে পোলা বাইনে।
অবশেষে কিনিলাম।
তুই কিছু ক, সামনে কিছু ক, শুরু কর।
গো, ওইসা দিল, ওইসা দিল।